চুপচাপ দাঁড়িয়ে আছেন কেন?
জবা, আমার মনে হচ্ছে আমাদের আর কখনো দেখা হবে না। আসলে আমি অনেক চেষ্টা করেছিলাম দুটি পথকে এক করতে, কিন্তু পারলাম না। আপনি একটা ব্যাপার খেয়াল করেছেন? আমরা সবাই কিন্তু বলি কান নিয়েছে চিল, তারপর ওই চিলের পিছনে দৌড়াই, কিন্তু হাত দিয়ে কানটা ধরে দেখি না যে কানটা আছে নাকি। আচ্ছা বলুন তো, এই কান নিয়ে যাওয়া চিলটা আর কতকালে উঠবে?
আপনি যে চিলটার কথা বলছেন সেই চিলটা আমাদের জীবনে মাঝে মাঝে দরকার আছে। এই চিলটা আছে বলেই আমরা কিছুটা সময় পরে গিয়েও বুঝতে পারি যে আমাদের কান কানের জায়গায় আছে। কিন্তু কিছু কিছু মানুষ আর কিছু কিছু সম্পর্ক হারিয়ে যায়। হ্যাঁ লাবণী, বল। হ্যাঁ তুই মার্কেটের সামনেই থাক, আমি আসছি। হ্যাঁ।
আচ্ছা, আজ আমি আপনাকে বাসায় নামিয়ে দিয়ে আসি।
আপনার যেতে হবে না, আমি যেতে পারবো। আর আপনি আমাকে নামিয়ে দিতে গেলে এলাকার মানুষ নতুন করে আমার চরিত্রে একটা দাগ কেটে দেবে। কি দরকার? ভালো থাকবেন।
আমরা সবাই একসাথে আসছি তোর বিয়ের দিন তারিখ ঠিক করতে।